হযরতে সাদ সালামি একজন হলো কালো সাহাবী। ইতিহাসের মধ্যে তিনজন কালো সাহাবী আছেন, তার মধ্যে বেলাল একজন, আর আরেকজন হলো সাদ সালামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আন নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিবাহ আমার সুন্নত, যে বিবাহকে অপছন্দ করলো সে আমাকে আমার সুন্নতকে অপছন্দ করলো। নাউজুবিল্লাহ। এ কথা শোনার পরে সাথে সাথে হযরত সাদ সালামি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিবাহ করতে চাই। আমার নবী বললেন, তুমি যে বিবাহ করবে তোমার সম্পত্তি আছে না নাই দেন মোহর দেওয়ার জন্য? সে বলছে আমার কিছু নাই। তো তুমি বিয়ে করবা কিভাবে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাদ সালামি, তুমি কি বিবাহ আসলেই করতে চাও? সাদ সালামি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যত আমি সাহাবী হই আল্লাহ একটা জৈবিক চাহিদা দিয়েছে, এটা আমার পূরণের জন্য আমার তো একটা বিবি লাগবে, আমার একটা ওয়াইফ লাগবে। এটা যুবকদের দরকার আছে না নাই? যুবক আছে না নাই? এজন্য বুঝেন, দেখেন সাদ সালামিকে অনুমতি দিলেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো, একজন ধনী সাহাবী আব্দুর রহমান, তার কাছে আমি তোমাকে পাঠাই দিলাম, তার একটা সুন্দরী মেয়ে আছে, জাহানের মধ্যে সবচেয়ে সুন্দরী। তুমি বলবা তার কাছে গিয়ে যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মেয়ের সাথে বিবাহ দিতে বলেছে। এ তো আত্মহারা। কালো সাহাবী চলে গেলেন আব্দুর রহমানের বাসায়, ডাক দিয়ে বলেন, ইয়া নবীর সাহাবী, আমার রাসূল পাঠিয়েছেন, আপনার নাকি একটা মেয়ে আছে, তার সাথে বিবাহ দেওয়ার জন্য। এবার যখনই সাদ সালামিকে দেখছে আব্দুর রহমান, দেখার পর মনে করছে, আরে আল্লাহ, কি কাইল্লার কাইল্লা রে, মনে হচ্ছে ডেস্কির পাল্লার মতো অবস্থা খারাপ। বলছে তোমার কি সম্পত্তি আছে? বলছে সম্পত্তি নাই। তাহলে বিবাহ করবা কিভাবে? বিবাহ করলে অন্তত সরকারি চাকরি লাগবে, বিসিএস ক্যাডার লাগবে। সালামি যখন চলে গেলেন, যখন বললেন সব কিছু হয়েছে, এমন সময় আব্দুর রহমান বলছে, কি করি, একটা কারণে সবচেয়ে গরিব, আবার কালো সাহাবী, আর আমার মেয়ে সবচেয়ে সুন্দরী, কেমনে বিয়ে দেওয়া যায়? তাকে ফিরাই দিলেন, যাও তুমি নবীর কাছে চলে যাও, বিবাহ দিবে না। সাদ সালামি যখন চলে গেছেন, এমন সময় আমার এই যে আব্দুর রহমান সাহাবীর মেয়ে ঘর থেকে সব কিছু শুনতে পেয়েছে। এই মেয়েটা কত তাকওয়াবান। ও বোনেরা শোনেন শোনেন, কত তাকওয়াবান দেখেন। তিনি বলেছেন বিবাহর প্রস্তাব পাঠিয়েছেন কে? আব্দুর রহমান বললেন, শোনো মেয়ে, বিবাহের প্রস্তাব পাঠিয়েছেন আমার নবী, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমি একজন সাহাবী। তার মেয়ে বলছে, তাহলে কেন বিবাহ দিলেন না? সে এবার বলছে, মা তোমাকে কিভাবে বিবাহ দেব, দেখো তার এত কাইল্লার কাইল্লা, এবং কি তার কোনো সম্পত্তি নাই, কিভাবে বিবাহ দেব?
তার মেয়ে বলছে, তুমি এগুলো দেখে বিবাহ দিতে চাও, আমার নবী যে বলেছেন বিবাহ দিতে, সেটা প্রাধান্য দিলে না। সাহাবী তো একবারে অবাক যে আমার মেয়ে যেহেতু রাজি আর তাকানো যাবে না। সাথে সাথে দৌড় মারছে, ছুটাছুটি শুরু করেছে, মাঝ পথে যায় আবার সাদ সালামিকে ডেকে আনছে। ডেকে আনার পর এবার সাদ সালামিকে বললেন, আমার মেয়ে যেহেতু রাজি আমিও রাজি, ঠিক কিনা? সাথে সাথে একটা মিটিং বসালো, সাদ সালামি আছে, এমন সময় তার হবু শ্বশুর আব্দুর রহমান আছে, এবং কি তার যে হবু স্ত্রী সেও আছে। এমন সময় বললেন, বিয়ে করতে গেলে তো দেনমোহর লাগবে, দেনমোহর ফরজ করেছেন কে? এ জোরে বলি, দেনমোহর ফরজ করেছেন কে? এখানে বিয়ে করেছেন কারা একটু হাত তুলে দেখাই তো। কি ব্যাপার, তখন তো অনেক হাত উঠছে, মনে হচ্ছে বলছে হুজুর সামনে বিপদ আছে তো। যারা বিয়ে করেছেন হাত তুলেন, হাতগুলো নামান। স্ত্রীর দেনমোহর যারা যারা দিচ্ছেন তাদেরকে একটু দেখতে চাই, দেখি তো হাত কি কমছে না বাড়ছে? হাত কমছে না বাড়ছে? আমি সাক্ষী না দিচ্ছি, চেয়ারম্যান সাহেব কমছে না বাড়ছে? অনেক কমছে। তাহলে দেনমোহর আদায় করা কি ভাই? জোরে বলি, কি আদায় করা লাগবে কি লাগবে না? নাকি মাপ চাইয়ে নেবেন? ওই যে প্রথম রাতিতে ও গেলে অবস্থা খারাপ, দেখা যাচ্ছে টাকাও দেয়নি, কিছু করে নাই, আরে কি আর অবস্থা, দা তোকে মাফ করে দিল। মেয়েলা কিন্তু মাফ করে না, অনেক খটা লাগিবে, তুই মুখ দেন মোহর দিবি। কথা বলেন ঠিক কিনা? এজন্য দেনমোহর আদায় করা ফরজ, এটা আদায় করতে হবে, ঠিক আছে তো নাকি? ইনশাআল্লাহ যারা আদায় করে নি আদায় করে নেবে ইনশাআল্লাহ। এরপরে সাদ সালামিকে বললাম, তুমি যে আমার মেয়েকে বিবাহ করবা দেনমোহর দিবা নাকি? টাকা পয়সা আছে না নাই? সে বলছে, ইয়া হবু শ্বশুর নাই আমার কাছে, কোনো কিছু নাই। এবার মেয়েটাও বলছে, বাবা তোমার এত সম্পত্তি, তুমি তাকে ওখান থেকে কিছু দিলেই তো হয়ে যায়। আব্দুর রহমান বলছেন, আচ্ছা কিছু দিয়ে দিলাম। সাথে সাথে বলছেন, তুমি যে আমার মেয়েকে বিবাহ করতে আসবে, তোমার কাছে কি টাকা পয়সা এতটুকু নাই যে কিছু গহনা নিবা, কিছু বেনারসি কিনবা, এটাও নাই। সাদ সালামি বলে যে আমার হবু শ্বশুর এই গেঞ্জিটার তহবন খান ছাড়া কিছু নাই, কি নাই? মেয়ে এবার বাবাকে বলে, বাবা তোমার এত সম্পত্তি আছে, তুমি তো তাকে কিছু দিয়ে দিলে পারো, তুমি এত চিমটা বা কিপটামি করো কেন, একটু দিয়ে দাও, সে বাজারে যাবে। এক পর্যায়ে তার শ্বশুর টাকা দিয়ে দিল, সে এবার চলে গেল বাজারে বিয়ের বেনারসি কেনার জন্য, গহনা কেনার জন্য। এমন সময় ডাক এসেছে যুদ্ধের। যুদ্ধের যখন ডাক চলে আসে, সে এবার চিন্তা করলো, বিয়ে যদি করি এটা অপশনাল সাবজেক্ট, ফোর সাবজেক্ট, এখানে আমার ইমান নাও থাকতে পারে, আর যুদ্ধের জন্য ঘোষণা হয়ে গেছে, এটা আমার জন্য ফরজ। যেই টাকা দিয়েছে এই টাকা দিয়া সে এবার অস্ত্র কিনছেন, তরবারি কিনছে, যুদ্ধের পোশাক কিনে যুদ্ধের ময়দানে চলে গেছে। আল্লাহু আকবার। এক পর্যায়ে সেই সাহাবী ওই যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছেন।
আল্লাহু আকবার। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে দেখলেন সেই সাহাবী জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও সাইদ সালামি, তোমার কি ইচ্ছা চায়? সে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমাকে আরেকবার দুনিয়ার বুকে পাঠায়, আর যতবার আমাকে দুনিয়ার বুকে পাঠায়, আমি ইসলামের যুদ্ধ, ইসলামের জন্য যুদ্ধ করব, সংগ্রাম করব, জিহাদ করব, আর আমার জানটা আল্লাহর জমিতে আমি দিয়ে আল্লাহ তাআলার কাছে ফিরে আসব।